নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হান্ডি মটন। হান্ডি মটন বানানো ভীষণ সহজ, ঘরোয়া কিছু উপকরণই বানানো হয়ে যায়। আমি হান্ডি মটন বানাচ্ছি মাটির হাঁড়িতে। আপনাদের হাতের কাছে যদি মাটির হাঁড়ি না থাকে তাহলে বাড়িতে যে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে আমরা ভাত রান্না করি সেই হাঁড়িতেই বানাতে পারেন। মাটনটা দেখে বুঝতেই পারলেন কতটা নরম হয়েছে। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। ডেচকির মধ্যে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, দেড় টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরে আর আদাটা আমি বেটে ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে গুঁড়ো ব্যবহার করতেই পারেন। আর এখানে আমি নিয়েছি এক কেজি আড়াইশো গ্রাম মাংস। মাংসটা ছোট ছোট করে পিস করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো আপনারাও চেষ্টা করবেন মাটনের পিসটা ঠিক এইরকমই নেওয়ার। এইবার সব কিছু খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। হান্ডি মাটন রান্নায় কিন্তু এই ম্যারিনেট করাটা আসল ব্যাপার। অনেকটা সময় ধরে ম্যারিনেট করে রাখলে মাংসের টেস্টটা খুব ভালো হবে। আর খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে যাতে প্রত্যেকটা মাংসের পিসে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। মিনিমাম দু ঘন্টা মতন ম্যারিনেট করে রাখতে হবে। আর হাতে যদি আপনার সময় বেশি থাকে তাহলে আর একটু বেশি সময় রাখলে খুব ভালো হয়। আমি প্রায় চার ঘন্টা মতো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এইবার রান্নাটা শুরু করব। বলে রাখি, রান্না শুরু করার আগে হাঁড়িটা আমি আধ ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কি হবে হাঁড়ির মধ্যে তেলটা টেনে নেবে না। আর যদি জলে না ভিজিয়ে রেখে রান্না করেন তাহলে কিন্তু হাঁড়িটা অনেকটা পরিমাণ তেল টেনে নেবে। হাঁড়ি খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওভেন থেকে নিচে নামিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, চারটে তেজপাতা। ওভেন থেকে নামানোর কারণ হচ্ছে তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো তাই নামিয়েছি। ওভেন থেকে নামিয়ে যে ফোড়ন দিতে হবে এমন কোনো ব্যাপার নেই। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটন। ডেচকির মধ্যে যে এক্সট্রা মশলা ছিল সেটাও দিয়ে দিলাম। আর তিনটে রসুন খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়ে দিলাম। মাটন রান্নায় কিন্তু গোটা রসুন খেতে এমনি ভালো লাগে, আর বিশেষ করে হান্ডি মাটনে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মিট মশলা। তারপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট পাঁচ ছয় মতো সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে এক কাপ পরিমাণ জল দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে রান্নাটা হতে দেবো।
খুব বেশি জল দেবার একদম প্রয়োজন নেই। সমস্ত রকম কাঁচা মশলা আর মাংস থেকে যে পরিমাণ জল বেরিয়ে আসবে তাতেই রান্নাটা হয়ে যাবে। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ওভেন থেকে হাঁড়িটা নামিয়ে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। লোহার তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর তার উপর হাঁড়ি বসিয়ে দশ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। এই রান্নাটা কাঠ কয়লার আঁচে করতে পারলে খুব ভালো হয়, কিন্তু সেটা আর কোথায় পাবো, তাই গ্যাসের মধ্যে এই পদ্ধতিতে অনায়াসেই হান্ডি মটন রান্না করে নিতে পারবেন। আমার কাছে কোনো মাটির ঢাকনা ছিল না, তাই আমি হাঁড়ির মুখে একটা প্লেট বসিয়ে আটা দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিলাম। লক্ষ্য রাখতে হবে যেন কোনো ফাঁক না থাকে, তাহলে ভেতরে স্টিমটা বেরিয়ে যাবে আর মাটনটা ঠিকমতো সেদ্ধ হবে না। ঢাকা দেওয়ার পর দশ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আরও চল্লিশ মিনিট রান্নাটা হতে দেব। চল্লিশ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে আটাটা কেটে নিচ্ছি। তারপর ঢাকা খোলার পর যে অবস্থায় হবে ভিডিওর শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম মাটনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনারাও গ্যাসের মধ্যে এইভাবে একবার হান্ডি মটন রান্না করে দেখুন আর কমেন্ট সেকশনে এসে আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেবো আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।